আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এসে সংবাদ দিল, আবু দারদা, তোমার ঘর পুড়ে গেছে, তোমার মহল্লায় আগুন লেগে তোমার বাড়ি ঘর পুড়ে গেছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমনটি হতে পারে না, আল্লাহ তাআলা আমার সাথে এমনটি করবেন না। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি এসে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ দিলেন, আবু দারদা, আপনার মহল্লায় আগুন লেগেছে ঠিক, আপনার আশপাশের ঘরগুলো পুড়ে গেছে, তবে আপনার ঘরটি অক্ষত রয়েছে। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানতাম যে আল্লাহ তাআলা আমার সাথে এমনটি করবেন না, আল্লাহ তাআলা আমার ঘরটি হেফাজত করবেন। লোকটি আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, আবু দারদা, আপনি কিভাবে নিশ্চিতভাবে জানতে পারলেন যে আপনার ঘর পড়বে না? তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি সকালবেলা এই বাক্যগুলো পাঠ করবে, আল্লাহ তাআলা সন্ধ্যা পর্যন্ত তার ঘরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে যে ব্যক্তি সন্ধ্যাবেলায় এই কালেমাগুলো পাঠ করবে, আল্লাহ তাআলা সকাল পর্যন্ত ওই ব্যক্তির ঘর বাড়িকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল আযীম। মা শাআ আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা বিকুল্লি শাইইন ইলমা। আউযু বিল্লাহি মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বাতিন আনতা আখিযুন বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আপনাদের মুখস্থ করার সুবিধার্থে আমি দোয়াটি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি এবং কমেন্ট সেকশনে আমি লিখে দিব অর্থসহ। আপনারা দোয়াটি মুখস্থ করুন অথবা দেখে হলেও দৈনিক লিখে লিখে রাখুন। দৈনিক একবার সকাল সন্ধ্যায় পাঠ করুন। আপনি বাহিরে থাকেন, যেখানে থাকুন না কেন, আল্লাহ তাআলা আপনার ঘরকে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।